আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের ব্লগে আগের দিনের আনহাদের সেমিফাইনালের মানে খেলা যে হয়েছিল অ্যানুয়াল স্পোর্টস, সেটা শেয়ার করেছিলাম। আজ ডে টু, আজকে আবারও সপরিবারে যাচ্ছি আনহার স্কুলে আইনা আনহার ফাইনাল খেলা দেখতে। এখানে এসে দেখতে পাচ্ছি বড়দের মানে ক্লাস থ্রি থেকে এইট নাইন পর্যন্ত বাচ্চাদের লাস্ট খেলা চলছে। এরপর থেকেই আনহাদের খেলা শুরু হবে। আজকে আমাদের খেলার সময় দিয়েছিল সাড়ে বারোটা থেকে, আগের দিন ছিল নটা থেকে, এখন হয়েছে সাড়ে বারোটা, আজকে হয়েছে সাড়ে বারোটা থেকে। আর বড়দের আগেই খেলাগুলো হয়ে গেছে। ওখানে দেখুন পুরস্কার পর্ব চলছে। আর এখানে অলরেডি আরেক আনহা এসে গেছে। আনহা তো খুব এনজয় করছে। আনহাকে বলছি, আনহা তুমি খুব এক্সাইটেড আজকে? এখানে দেখুন মোহনবাগান থেকে একজন বিচারপতি এসছেন, এক্স বিচারপতি। তাকে অভ্যর্থনা জানানোর জন্যই সামনের দিকে আনা হচ্ছে এবং তার হাত দিয়েই এই যে স্টুডেন্টগুলো দাঁড়িয়ে আছে তাদের পুরস্কার বিতরণ চলছে।
স্থান অধিকার করেছে ঘোষ, এনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মাননীয় দিব্যেন্দু সাহা আমাদের পাশে এসে উপস্থিত হয়েছেন। আজকের একটি ব্যালেন্সিং টাফ গেম, এই ব্যালেন্সিং খেলা পুরস্কৃত প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় গুরুজন চ্যাটার্জি। ওনাকে অনুরোধ করছি আপনি ওনাদেরকে পুরস্কৃত করুন। প্রথম পুরস্কারটা আপনি দেবেন স্যার। জোরে জোরে করতালি, সামনেটা ছেড়ে দিন অতনু বাবু দর্শকদের জন্য। আজকে আমরা ধন্য আপ্লুত, ওনাদের কাছে চিরকৃতজ্ঞ যে ওনাদের যে অমূল্য সময় আমাদের জন্য দেন, তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। ওনারা মেডেল দেখো আমাদের।
ফাইনালি আনহাদের ম্যাডামরা এসে আনহাকে নিয়ে চলে গেল। ওখানে দেখুন সব বাচ্চাদেরকে এক জায়গায় করে রাখছে, কারণ বড়রা এখনও বেরোয়নি। বড়রা বেরোলে তারপর ওদেরকে ওইদিকে শিফট করে দেবে। এখন আপাতত এখানেই বাচ্চাদেরকে রাখছে। আর আমি একটা সামনেই বসে পড়েছি। আর তারপর দেখুন এখানেই প্রথমেই ফার্স্ট রাউন্ডেই আনহাদের ফাইনাল খেলা চালু হয়ে গেছে। ওদের বড়দের খেলা হচ্ছিল মাঝে মাঝে, তো বললো বাচ্চাদের খেলাটাও চালু করে দিই। তো এখানে দেখুন প্রথম ওই দিক থেকে প্রথম লাইনে যে ব্ল্যাক কালার প্যান্ট পরে রয়েছে ওই বেবিটাই হচ্ছে আমার আনহা বেবি। তো আজকে দেখুন খেলার প্রদর্শনীও কেমন করে না করে। হ্যাঁ হ্যাঁ
আমি ম্যামেদেরকে বলবো আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথি আন্তর্জাতিক বিচারক এবং আন্তর্জাতিক কোচ মাননীয় দিব্যেন্দু সাহা মহাশয়, ওনার প্রথমেই আমরা বেলুনটাকে আকাশের দিকে বরণ হবে, আগে স্মরণে থাকবে স্যার, একটু মেনে নিন স্যার, ভুল তো দিয়ে।
আনহা।
পেটালের পাপড়িগুলো, পেটালের সৌরভ, পেটাল, জোরে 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 করতালি।
আমি যেহেতু যুক্ত আছি সব জায়গায়, সেহেতু যোগাসনে এইরকম আপনাদের মতন ছোট ছোট ছেলে মেয়েরা যারা গার্জেন আছে তারা আমাদের মধ্যে আমার সাথে ইন্টারেক্ট করে, খুব ভালো। এর থেকে আনন্দ আর কিছু হয় আমি মনে করি। তো পেটেল স্কুল বছর বছর আরো উন্নত।
বন্ধুরা দেখলাম দৌড়ে কোথায় হয়েছি তোমরা জানো?
আমরা
করো anha কত র্যাঙ্ক অধিকার করেছে দৌড়ানোতে, আপনারা গেস করুন। এখানে দেখুন আর একটা বাচ্চাদের খেলা শুরু হয়ে
আমাদের।
তোমাদের খেলা হচ্ছে তো?
গেছে। তোমার খেলা হয়ে গেছে, তুমি এবার প্রাইজ পাবে। আর দেখুন তারপরে আরও বাচ্চারা খেলাধুলা করছে, সবাইরই ফাইনাল আজকে রাউন্ড চলছে। বাচ্চাদের, মেয়েদের একবার, ছেলেদের একবার, এইভাবে চলছে রাউন্ড।
নার্সারিতে বালিকা বিভাগের সাধারণ দৌড়ে প্রথম হয়েছে
প্রি নার্সারি রোজ বৃষ্টি ঝড় এবং ওই শীতের দিনে মার কোল থেকে মার উষ্ণতাকে বর্ষের পরে ত্যাগ করে স্কুলে আসা দ্বিতীয় কেউ জানে না আগামী দিনের পিটি উষা হতে পারে।
দ্বিতীয় হয়েছে অবন্তিকা ঘোষ,
ম্যাম একটু বার্তা দেবেন।
আগে আমাদের সময় স্কুলে সবার ড্রেস একই কালার হতো, কিন্তু এখন দেখছি এক একটা ক্লাসের এক এক রকম কালার। সেভেনের একটা কালার, এইটের একটা কালার, নাইনের একটা কালার, ফাইভের একটা কালার, মানে কালার ড্রেসের ওয়াইজ ক্লাস চেনা হয়। আনহাদের তো এখন একই ড্রেস, কিন্তু যত উঁচু মানে উঁচু ক্লাসে উঠবে তখন তখন নাকি ড্রেস সব চেঞ্জ হবে।
ইচ্ছা অনুসারে প্লে হাউসের প্রতিটি শিশু যেহেতু অত্যন্ত ছোট, তাদের ক্ষেত্রে বিচার কার্য অন্যরকম। সকলেই বিজয়ী, সকলেই পুরস্কার পাচ্ছে। প্রথম দীপ্তধি নস্কর, দ্বিতীয় হৃৎকৃতি কোলে, তৃতীয় anha সর্দার এবং চতুর্থ রূপরাজ ব্যানার্জি।
শুনতেই তো পেলেন বন্ধুরা আমার anha কত হয়েছে, থার্ড হয়েছে। এর আগের ভিডিওয় দেখেছিলেন আগের দিন ভালোই দৌড়েছিল, কিন্তু এবারে ওর পায়ের গতিবিধিটা যে এত কম হয়ে গেল। সেই দেখুন ইয়েলো কালার শাড়ি পরা ম্যাম আনহাকে নিয়ে যাচ্ছে। দেখুন anha প্রথমেই স্টেজে উঠে গেছে, ও তো খুব এক্সাইটেড, কি হতে চলেছে ওর জীবনের এগুলো প্রথম, তাই না? তাই এই স্মৃতিগুলো আমি ক্যাপচার করে রাখছি, ওকে ভবিষ্যতে দেখাবো যে anha তোমার প্রথম স্কুলের প্রথম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তুমি থার্ড হয়েছো।
এই থার্ড যে পজিশানটা, এটাও আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, because আমার আনহা নিজে দৌড়ে নিজে খেটে অর্জন করেছে, তাই না? ওকে কেউ থার্ড বানিয়ে দেয়নি, ও নিজেই এটা অধিকার করেছে। তো ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, যেটা হয়েছে আমার কাছে অনেকই স্পেশাল। আর এই মুহূর্তটা ধরে রাখা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল, যার জন্য আমি চলে এসেছি আরও বাপের বাড়ি থেকে, যে না আমার আনহার স্কুলের, আমার আনহার জীবনের এত বড় একটা খেলা প্রদর্শনী হতে চলেছে, আর আমি আসবো না আনহাকে নিয়ে। তো ফাইনালি আমার মেয়েকে তৃতীয় নম্বর জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, বাকিদেরও সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে।
প্রি নার্সারি সাধারণ দৌড়ে বালিকা বিভাগ থেকে প্রথম হয়েছে সিঞ্জিনী দাস, দ্বিতীয় হয়েছে সুবর্ণা বাকরা, তৃতীয় হয়েছে প্রমিতা সাঁতরা।
সবচেয়ে নিচু ক্লাসের সদস্য সংখ্যা বলে ম্যামেরা সবাই দেখুন ওদেরকে ঘিরে ধরেছে আর ওদেরকে এত ভালোবাসা দিচ্ছে যে আমি ভিডিও করতেই পারলাম না। মানে ওনাদেরকেও ওনাদেরও ভালো লাগছে যে এত সুন্দর ছোটো ছোটো কিউট বাচ্চাদেরকে স্টেজে তুলে ওদেরকে গিফট দিচ্ছে। তো ওনারাও খুব ভালোবাসা দিয়েছে সবাইকে। দেখুন সবাইকে একটা করে কার্ড ধরিয়ে দিচ্ছে আর দিয়েছে একটা করে ছোট্ট ডল। তো যেটুকু যা দিয়েছে খুবই ভালো লেগেছে, আর সবাইকে সমান দিয়েছে, কাউকে বেশিও না কমও না। তো সবাই যাতে মন খারাপ না করে সেই জন্য সবার জন্য গিফট অ্যারেঞ্জমেন্ট করেছিল এখানে ম্যামেরা। আর এখানে দেখুন ম্যামেরা ওদের তিনজনকে নিয়ে কত সুন্দর ফটো তুলছে। সবচেয়ে ছোট সদস্য আনহার ক্লাস টিচারও দাঁড়িয়ে পড়লো। তো আমি এই ফটোটা এখনও পাইনি বন্ধুরা, যদি পেতাম তো খুবই ভালো লাগতো। এই সুন্দর দৃশ্যটা আমি সামনে থেকে তুলতে পারিনি, অনেক দূর থেকেই আমি ক্যাপচার করেছি যেটুকু যা করেছি। আর সেই দেখুন প্রথমে যাচ্ছে আমার পুচকি সোনা গিফটগুলোকে নিয়ে, ওদের তো খুবই ভালো লাগছে। আবার দেখুন হাত ধরে ধরে ওদেরকে নিয়ে ম্যামেরা চলে গেল। যেহেতু আনহারা খুব ছোট বাচ্চা, সেহেতু আনহাদেরকে মানে ওদের ক্লাসে সবাইকে প্যারেন্টসদের হাতে তুলে দিচ্ছে। সেই দেখুন আনহা আসছে বৌদি মিসের সাথে, তাই তো আনহা? ওই তো বৌদি মিস। হুম, তো ওখান থেকে দিল না, বললো রাস লাইনে আসুন তারপর দেবো। তো ফাইনালি আমার আনহার র্যাঙ্কিং কার্ড চলে এসেছে, তার সাথে দিয়েছে এই ছোট্ট টেডি বিয়ার।
শুরু হবে প্রথম শ্রেণীর বালকদের ব্যালেন্স রেস।
টিফিন দিয়েছে, টিফিন টিফিন
তাহলে তাহলে খুলে দেখো না।
খাবে, খাবে তুমি?
হ্যাঁ,
দাঁড়া।
প্রথম শ্রেণীর
হ্যাঁ,
তুমি এগুলো দাও না, খাবো। পাউরুটি, দুটি ডিম আর কলা। ইয়ে আগে আমার আমি বসে বসে কলা খাচ্ছি।
কি হয়েছে, কি হয়েছে? ওখানে ওখানটায় দাঁড়িয়েছিলে তুমি? আমি দেখেছি, আমি সব দেখেছি, আমি সব দেখেছি।
প্রথম শ্রেণীর বালকদের ব্যালেন্স রেস চূড়ান্ত পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ, ম্যামের সাথে।
দৌড় গতকাল
আমরা যে ব্যালেন্সিং দৌড়টা যেটা হলো, ব্যালেন্সিং এর
দেখি সরে যা।
ব্যালেন্সিং দৌড়ের টিমটা রেডি করুন। না, এটা ফাইনাল করি। হ্যাঁ, ব্যালেন্সটা রেডি করুন
শ্রেণীর বালক এবং বালিকাদের
না দেখা লাইন দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে, তোমাদের নিয়ে যাই তো।
একদম। প্রদীপ বাবু ট্যাক্টফুলি ব্যাপারটাকে করুন।
নির্বাচনী পর্যায়ে হয়ে গেছে।
দা
ব্যালেন্স দৌড় জাজেস প্লিজ ফিফটি মিটার কভার।
দ্বিতীয় শ্রেণীর বালিকাদের অরেঞ্জ রেসের ফাইনাল রাউন্ড কমপ্লিটেড,
আমরা পুরস্কৃত করবো। এদিকে প্রদীপ বাবু আপনি
দাঁড়া,
ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো। যারা যারা পিছনে টিমটাকে ফেলে দিন। ফাইনাল টিম আছে, গ্রামের বাইরে টাকা দিতে হবে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। নাম নথিভুক্ত করে দিই। হ্যাঁ, এবার মেয়েদের মেয়েদের দায়িত্ব চন্দনা ম্যাম হাসি মুখে বলেন সব সব রেডি। হ্যাঁ,
হ্যাঁ
দুজন টিম নিয়ে চারজন করে দাঁড়িয়ে যাও, চলে যাও। একদম ঠিক আছে, একটা দুটো করে ড্রাম বাঁধো, একটা দুটো করে ড্রাম বাঁধো, বাইরে হয়ে গেছে।
ঘুম হলো, খুব সুন্দর ঘুম হয়ে গেল।
এই দেখি, এই লাইনটা কোথায়? ট্রাকে চলে এসো। হ্যাঁ, ওদিকে সম্পূর্ণ করো। অবিনাশ নামটা নথিভুক্ত করে নিন। বর্ডের অনুমতি নিয়ে এবারে বিরতি ঘোষণা করছি। যদি অফিস জানান আপনার সব খেলা কি সম্পূর্ণ হয়েছে? সব খেলা কি সম্পূর্ণ হয়েছে?
সম্পূর্ণ।
চলো না, চলো, ওরে হয়ে গেছে খেলা শেষ।
হ্যাঁ, নাইনে ষোলো করে দিন। এই নবম শ্রেণী চলে এসো। নবম শ্রেণী সাধারণ দৌড় একশো metre, hundred metre race, class nine.
ওদিকটা যাও, ওদিকটা দাঁড়া, এদিকে দাঁড়া, এখান থেকে দাঁড়া, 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 এখান থেকে দাঁড়া, এরকম করে দাঁড়া, ব্যাস ব্যাগ ঠিক করো, দাঁড়া ওইদিকে তাকাও।
জাজেস আর দুটো করে দিতে হবে, একটা ছেলেদের একটা মেয়েদের, হান্ড্রেড মিটার রেস।
হ্যাঁ
চলো চলো।
এটা যেমন খুশি সাজো। তুমি সকালে বলছিলে তো আমি ডক্টর সাজবো, তুমি আগে বলবে তো। ওরে বাবা রে, তো গো অ্যাজ you লাইকে সাজবে সবাই, তাই জন্য। এই দেখো আবার খেলা, আবার দৌড়াবে। হ্যাঁ স্যার রাগ করবে ওদিকে বেশি দূর গেলে। দেখো দৌড়াচ্ছে সবাই।
দেখা হয়েছে? হ্যাঁ, গিফট দিয়েছে টেডি।
বাবা
ওইটা থার্ড হয়েছে, সবাইকে সেম দিয়েছে, একটা করে সার্টিফিকেট আর ওই টেডি।
বাবা, আমি দিতে গেছিলাম ঘরে ঘরে।
এখনও ফাইনাল খেলা হচ্ছে, গো অ্যাজ you লাইকটাও হবে, তো আমরা তবুও চলে আসছি বাড়ি। আর বেশিক্ষণ ভালো লাগছে না বসে থাকতে, তাই চলে যাচ্ছি। চলো সার্টিফিকেট গিফট নিয়ে চলো দাদিমার কাছে। হুম চলো।
আরে
ফার্স্ট হওনি তুমি তো, ওই জন্যই তুমি কিচেন
থার্ড হয়েছে, থার্ড। আজকে এমন দৌড়ালো যে থার্ড হয়ে গেল। না, ডিম কলা পাউরুটি খেয়ে নিয়েছে।
দিয়েছে।
হ্যাঁ, ওরা দিয়েছিল টিফিন। দেখে আনা কি সুন্দর। আচ্ছা, এই টেডিটাকে খুব ভালো লাগলো, এটা জিতে এনেছে বলে, এটা কেউ গিফট দিইনি, এটা ও নিজে জিতে এনেছে, ওই জন্য ওর খুব ভালো লেগেছে। এর থেকেও বড় বড় টেডি আছে, কিন্তু এইটা ওর ফেভারিট টেডি, টেডি তাই তো?
সবাইকে দিয়েছে। ফার্স্ট কে হলো?
হ্যাঁ, এটা ওদের বাবু, ওইটা ছেলেটার নাম কি? কি রূপ?
ক্লাসে
হ্যাঁ, এদের ক্লাসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ। আর কে এসেছিলো? কি কৃতিকা এসেছিলো তো?
না না, দুবলা এসেছিল, দিতুতে এসেছিল, আর আমি এসেছিলাম, আর কি কি কানা আর দিতি
ইনায়া এসেছিলো তাহলে? হ্যাঁ, দীপ্তুতি। হ্যাঁ, আর
তুমি জিততে পারলে না কেন?
করে এসেছিল।
তিনটে ফার্স্ট হলে।
দীপ্তিতি করলে ফার্স্ট হলো। প্রথমে কে দাঁড়িয়েছিল ওপরে?
আমি
তুমি তো নিচেটাই দাঁড়িয়েছিল, ওপরটাতে কে দাঁড়িয়েছিল?
দিতুতি
দীপ্তুতি। এই দীপ্তুতি ফার্স্ট হয়েছে, ভিডিওতে আছে।
আমরা
হ্যাঁ, তুমি ফার্স্ট হয়েছো। না, সবাই ফার্স্ট হয়েছে। ওদের বলেছে প্লে হাউসের বাচ্চারা কোনো র্যাঙ্ক নেই, সবাই ফার্স্ট।
তুই।
তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আনহার সার্টিফিকেটটা আমি আলমারিতে গুছিয়ে রেখে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।